আসসালামু আলাইকুম। আজকে প্রশ্নটা হচ্ছে, একটি কাজ নজন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে করতে পারে? এটি সাতাশতম BCS এনএসআই কম্পিউটার অপারেটর দুই হাজার একুশ সালে এসেছিলো। সাতাশতম BCS এবং এনএসআই কম্পিউটার অপারেটর পদে দুই হাজার একুশ সালে এসেছিলো এবং অন্যান্য পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছিলো। প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট। তো যেহেতু BCS এসেছে প্রশ্নটা, তাই আমরা প্রশ্নটা বেসিক থেকে করার চেষ্টা করব। কারণ হচ্ছে বেসিক থেকে অঙ্কগুলো না করলে পরবর্তীতে আমরা শর্টকাটে করলে প্রশ্নগুলো একটু বুঝতে হার্ড হয়। এখানে অপশনগুলো দেওয়া আছে, আমরা যদি অপশনগুলো দেখি, এখানে এখানে অপশনগুলো দেওয়া আছে দুই দিন, পাঁচ দিন, নয় দিন এবং হচ্ছে বারো দিন। তো আমরা এখানে বেসিক থেকে যে অঙ্কটা করে কীভাবে করতে হবে, আমরা সে প্রথমে এখান থেকে আমরা প্রথমে যদি আমরা দেখি সমাধান, তিনজন লোক নিয়োগ করলে মোট লোক সংখ্যা হবে, যেহেতু এখানে প্রথমে ছিল নয়, যেহেতু এখানে প্রথমে ছিল নজন লোক, এখানে প্রথমে দেওয়া হচ্ছে প্রথম নজন লোক, তারপর হচ্ছে অতিরিক্ত তিনজন লোক অ্যাড হয়েছে, তার মানে হচ্ছে নয় এবং তিন যোগ করলে হবে আমাদের বারো জন। তো আমাদের অতিরিক্ত লোক তিনজন যোগ করলে হবে মোট লোক সংখ্যা হবে বারো জন। তো আমরা এখান থেকে এবার লিখতে পারি যে এটা এইভাবে লিখতে পারি যে তিনজন লোক নিয়োগ করলে মোট লোক সংখ্যা হবে তিন যোগ নয় ইকুয়াল টু বারো। তো নজন লোক কাজটা করতে পারে বারো দিনে, আমরা এখানে দেখতে পাচ্ছি নজন লোক কাজটা করতে পারে বারো দিনে। তো অতএব একজন লোক কাজটা করতে পারবে, যেহেতু নজন লোক একটি কাজ করলে বারো দিন সময় লাগে, তো একজন যদি ওই কাজটি করে সেহেতু সময়টা বেশি লাগবে। তো সময়টা যদি বেশি লাগে সেক্ষেত্রে আমাদের গুণ করতে হবে। তো আমরা এখানে নয় ইন্টু বারো অর্থাৎ নয় এবং বারোটা গুণ করে দিই। অতএব আমাদেরকে অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কতদিন সময় লাগবে, তো সেটা করতে হলে আমাদেরকে অবশ্যই বারো জন যোগ অতিরিক্ত লোক কতজন আমরা এখানে বার করেছিলাম বারো জন, তো হয়তো বারো জন লোক কাজটি করবে। তো যেহেতু একজন করতে বেশি সময় লাগে, তো বারো জন যদি কাজটি করে তো সেহেতু কম সময় লাগবে। তো আমরা এখানে বারো ইন্টু নয় উপরে যা ছিল লিখে দিলাম, আর কম সময় লাগে সবসময় ভাগ হয়, তো আমরা এখানে বারো দিয়ে ভাগ করলাম। তো এখন বারো এবং বারো কাটাকাটি যদি করি আমরা এখানে, এখানে যদি আমরা এই বারো এবং এই বারো কেটে ফেলি তাতে রয়েছে নয়, তো উত্তর হবে নয় দিনে। তো উক্ত কাজটি নয় দিনে নয়।